Hello, আসসালামু আলাইকুম গাইস, JHS mechanic channel পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি আছি আপনাদের সাথে জাহিদ হাসান শরীফ। আর আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটি R1705 horse পাওয়ারের ফ্রেশ ইঞ্জিন এবং 5 কিলো ওয়াটের জেনারেটর একটা কমপ্লিট সেট। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। গাইস, আপনারা এখন যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু R170 অর্থাৎ 5 হর্স পাওয়ারের একটা ইঞ্জিন। আর ইঞ্জিনের কালারটা কিন্তু মোটামুটি ভালো আছে, আপনারা যদি দেখেন ভালোভাবে তাহলে কিন্তু বুঝতে পারবেন। ইঞ্জিনটা কিন্তু কালারটা কিন্তু ফ্রেশ আছে সেকেন্ড হ্যান্ড ইঞ্জিনের তুলনায়। আপনাদেরকে প্রথমে ইঞ্জিনটা স্টার্ট করে ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটিটা শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। গাইস, আপনারা দেখলেন তো ইঞ্জিনটা একদমই রানিং আছে, আপনাদের কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন। আর এই ইঞ্জিনটা যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর ইঞ্জিনটা আপনাদের জন্য রাখবো হচ্ছে 9000 টাকা। 9000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর দামাদামির সুযোগ অবশ্যই আছে। আবার অনেকেই বলে যে ভাই নতুন ইঞ্জিনের দাম কত? ভাই, নতুন ইঞ্জিন কিনতে গেলে আপনার মিনিমাম 14,500 থেকে 16,500 টাকা পর্যন্ত লাগে। এর বিভিন্ন কোয়ালিটি আছে, সেই কোয়ালিটির উপর দাম নির্ভর করে। আর তাছাড়াও কিন্তু আপনারা যদি ইঞ্জিন নিতে চান আপনাদের নিকটবর্তী যে কোনো কুরিয়ার সার্ভিস থাকলেই হবে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর ইঞ্জিনটা কিন্তু আপনাদের জন্য বললাম তো 9000 টাকা, কিন্তু দামাদামি সুযোগ অবশ্যই আছে। এখন আপনাদেরকে দেখাবো 5 কিলো ওয়াটের জেনারেটর কমপ্লিট সেট। আপনারা হয়তো এটা দেখে পছন্দ হবে না, কারণ কালারটা কিন্তু ভালো না, এই জেনারেটরের কালারও ভালো না, ইঞ্জিনের কালারও ভালো না, কিন্তু ইঞ্জিনও ভালো আছে, ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটিও ভালো আছে, ইঞ্জিনে আপনাদের কোনো কাজ করতে হবে না। আর জেনারেটর কিন্তু এটা অনেক আগের মডেল, আর এটাতে কিন্তু অরিজিনাল কয়েল এখনো আছে, আর অরিজিনাল তামা, এটা কিন্তু আপনাদেরকে গ্যারান্টি দিয়ে আমরা বলতে পারবো। আর এই যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 16 হর্স পাওয়ারের একটা ইঞ্জিন, আর সাথে কিন্তু আছে 5 কিলো ওয়াটের একটা জেনারেটর, আর সাথে আছে লোহার চেসিস। আর এটা কিন্তু কালার ভালো না, আপনাদেরকে আবার বলতাছি, কিন্তু মাল একদম ঠিকঠাক আছে, একদম 100% গ্যারান্টি দিয়ে আপনাদেরকে দিব। যদি কারেন্ট কম বের হয় তাহলে কিন্তু আমরা আবার রিটার্ন নেব আপনাদের কাছ থেকে। আর ইঞ্জিনে কিন্তু কোনো কাজ লাগবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন। আপনাদেরকে এখন স্টার্ট করে শোনায় এবং দেখায়, তাহলে বুঝতে পারবেন।
গাইস, আপনারা দেখলেন তো ইঞ্জিনের সাউন্ডটা মোটামুটি ভালো আছে এবং একদমই রানিং আছে, আপনাদের কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন। আর আপনারা যদি চান তাহলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কিন্তু খুব সহজে নিতে পারবেন আপনারা। আর এই জেনারেটরটা আমাদের কাছ থেকে আপনারা কমপ্লিট নিতে পারবেন মাত্র 33,000 টাকায়। 33,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন মাত্র 33,000 টাকায়। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।